সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি বাড়িতে বানাবো পাস্তা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্টে জানিও পাস্তার কেমন বানানো হয়েছে, ব্লগটা কেমন হয়েছে। তো তোমরা সবাই দেখতে থাকো। চলে এসেছি আবার আমি পাস্তা বানিয়ে। তো এবার খেয়ে দেখবো পাস্তাটা কেমন হয়েছে। হুম, হেভি হয়েছে। তো তোমরা সবাই কমেন্ট করো পাস্তাটা বানানো কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।